নমস্কার বন্ধুরা, সবার মধ্যে চলে এলাম আজকে একটি ব্লগ নিয়ে। তো আজকে দুপুরে মেনুতে আমার কি কি ছিল সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। তো এখানে ছিল চিংড়ি মাছ ভাতে, মাছের ডিম, চিংড়ি মাছের নেজ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বড়া ভাজা, আর কাতলা মাছ আলু টমেটো দিয়ে ঝোল, ভাত, আম, ভাতের সঙ্গে ছিল নুন আর জল। তো পরিবেশন করেছিল। তো কিভাবে বানালাম মূল ভিডিওয় যাওয়া যাক। তো আজকে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আইটেম হবে, তিনটে আইটেমের তিনটে জিনিস। একটাই নিয়ে নিয়েছি, মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে রেডি করে রেখেছিলাম। চিংড়ি মাছ পরিষ্কার করে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, মাছের মধ্যে মাখিয়ে নিয়ে ভাজবো। চিংড়ি মাছের মধ্যে দিলাম হলুদ গুঁড়ো একটু, আর ওটাই হচ্ছে নিয়েছি একটু বেসন, একটা বড় পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু মাছের ডিম আর একটু চিংড়ি মাছের নিশ বাটা বেসনের সঙ্গে মিক্সড করে ওটাকে বড়া ভাজবো। তো কালার আসার জন্য দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটি ভাতেতে একটু লঙ্কা গুঁড়ো। ওটাও একটু বড়াটা যাতে লাল লাল টেস্টি হয়, দেখতে সুন্দর লাগে, তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দুটোতেই অ্যাড করব। তো আমি আমাকে সবটা রেডি করে নিতে হবে, কারণ ভাত হয়ে গেলেই আমাকে বাটি ভাতেটা দিতে হবে। তা আর বাটি ভাতের মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখাতে মাখাতেই যদি কথা বলতে থাকি, যদি ভিডিওটা কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমি ভালো করেই মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেডি করে রাখলাম। আর ওটাও মাখিয়ে রেডি করে নিচ্ছি। সবটা ভালো করে মিক্সড করে, মাছের ডিম তো ভালো করে চটকে মাখিয়ে নিলে জিনিসটা ভালো হবে। আর এটা সেই চিংড়ি মাছের নিশটাকে বেটে নিয়ে এসেছিলাম, সেটাও ওর সঙ্গে অ্যাড করলাম। তো এবার ভালো করে আমাকে মাখিয়ে রেডি করে নিতে হবে। তো নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো আমার সব কিছুটা রেডি করে নেওয়া হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে না মাখিয়ে নিলে ভালোভাবে তখন ভাজার সময় খুব অসুবিধা হবে, তাই আমি সবটা আগে গুছিয়ে রেডি করে নিচ্ছি। আজকে আমার এই তিনটে আইটেমই হবে দুপুরের মেনুতে, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। দেখুন, এটা হবে চিংড়ি মাছ ভাতে, ওটা মাছটা ভাজবো, ভালো করে হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি, আর ওটা হবে বড়া ভাজা। তো আমার তিনটে আইটেমই রেডি করা রইল। রেডি করে না নিলে খুব অসুবিধে হয়, কারণ কাজ করতে করতে গ্যাস জ্বালানো থাকলে ভিডিও করতে রেডি করতে খুব অসুবিধা হয়। তো আমার ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝাড়িয়ে আমি এবার বাটি ভাতেটা এতে রেডি করে দিয়ে দেব, কারণ সঙ্গে সঙ্গে ফ্যান ঝাড়িয়ে না বাটি ভাতেটা দিলে মাছটা, চিংড়ি মাছটা সেদ্ধ হবে না। তো এর সঙ্গে বেশ খানিকটা দু তিন চা চামচের মতো সর্ষের তেল অ্যাড করব। আমি সেটা আঞ্জাতেই দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্টি হবে। তো এবার আমি ভাতের চাপাটা দেয়া ছিল খুলে নিয়ে আমি এবার এটাকে চেপে ভাতের মধ্যে বসিয়ে দেব। দিয়ে কোথাও থেকে না হাওয়ায় বের হয় সেই মতো আমাকে ঢাকনাটা চাপা দিতে হবে, কারণ হাওয়া বেরিয়ে গেলে মাছটা সেদ্ধ হবে না। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার এদিকে গ্যাসও ধরিয়ে আমি কড়া চাপিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি দেখো হলুদ মাখানো মাছগুলো একে একে দিয়ে দেব, মাছটাকে ভালো করে ভেজে নেব। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানাতেও ভালো লাগবে, ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো আমার এক পিঠ হয়ে গেছে বলে আমি মাছগুলো উল্টিয়ে দিলাম। এবার মাছগুলো একে একে সব ভাজা কমপ্লিট হয়ে যেতে আমি তেলটা বেশি করেই দিয়ে দিয়েছিলাম, সেই তেলেই আমার যে রেডি করে রাখা ম্যাগনেট করে রাখা যে বেসন, মাছের ডিম, মাছের নিশ সব কিছুটা দিয়ে রেডি করা ছিল, সেটা আমি তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার এক পিঠ ভাজা হয়েই গেছে, কারণ বেশি সবটা কমপ্লিটভাবে দেখাতে গেলে খুব বড় হয়ে যাবে, তাই আমি সবটা কমপ্লিটভাবে দেখাতে পারি না। আমাকে কিছু কিছু কেটে ছেঁটে রেডি করে সব কিছুটা পরিবেশন করতে হয়। তাই আমার বড়াগুলো ভাজা কমপ্লিট, আমি একে এক করে আমি কড়া থেকে তুলে নিলাম পাত্রের মধ্যে।
তো দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে, বড়া ভাজাও হয়ে গেছে। তো আমি এর এই তেলেতেই আমি এবার টমেটো আর পেঁয়া একটা পেঁয়াজ আর আলু বেশ মোটা মোটা করে সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি আলুটা তুলে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভালো করে একটু ভেজে নিলে সেদ্ধটাও ভালো হয়, খেতেও সুন্দর লাগে। তাই আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে এবার আমার মশলা একটা রেডি করা ছিল, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সবজি মশলা, একটু জিরে গুঁড়ো। কারণ আমি আজকে কাতলা মাছ এর টমেটো আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা ঝোল করব। তো সেটাই আমি মশলাটা কষিয়ে নিয়ে সর্ষে পোস্তটা অ্যাড করলাম। দিয়ে আমি এবার পরিমাণ মতো যতটা জল লাগবে, ঝোল ঝোল হবে একটু বেশ পরিমাণেই জল দেব। দিয়ে ভালোভাবে নাড়ি চাড়িয়ে আমি এবার ঢেকে দেব। মশলাটা সব কিছুটা একসঙ্গে সামনে টেনে একধারে এক জায়গায় করে আমি এবার একটা ঢাকনা ঢেকে দেব। তো দশ থেকে পনেরো মিনিট হওয়ার পর আমি তরকারিটা ঢেলে নিয়েছি। নিয়ে একটা সম্বুড়া দেবো পাঁচ ফোড়ন। খেতেও তরকারিটা সুস্বাদু হবে, একটা দারুণ গন্ধ, মিষ্টি গন্ধ ছাড়বে। তো দেখো ঝোলটা আমি সাঁতুলে নিলাম একটু পাঁচ ফোড়ন দিয়ে। তো এইটা আমি টমেটোটা একটু কেটে ভেঙে দেব, দেওয়ার পর আবার একটু চাপা দিয়ে দেব, তিন চার মিনিটের মতো চাপা দিয়ে দেবো। দিলে আমার আলুটাও সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে, টমেটোগুলোও ঘেঁটে দিয়েছি। তো এবার দেখতে পাচ্ছ তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কাতলা মাছ আলু টমেটো সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝোল খেতে কীরকম লাগে। অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে।
এর ঝোলটা ফুটে ওঠার পরেই আমি আমার ভাজা মাছগুলো সব অ্যাড করে দেব। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে না নিলে মাছটা সেদ্ধ হবে না, মাছের টেস্টটা মানে তরকারির মধ্যে আসবে না। তাই আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। নেওয়ার পর আমি হচ্ছে আপনার গ্যাসটাকে এবার বন্ধ করে দেব। আজকের আমার তিনটে আইটেমই এখানে রেডি হয়ে গেল। দেখতেই পেলে তিনটে আইটেম ছিল, তিনটে আইটেমই আমি সব কিছুটাই দেখালাম, সব কিছুটাই বললাম, সব কিছুটাই শেয়ার করলাম। ভালো লাগলে পাশে থাকবে অবশ্যই। আমার আজকের কাতলা মাছের ঝোল রেডি। দেখো সুন্দর, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও অবশ্যই আমি করেছি, আমি খাবো, সুন্দর লাগবে। তবে তোমরাও বাড়িতে সবাই ট্রাই করো। আলুও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর রেডি হয়ে গেছে আমার কমপ্লিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের রান্না এখানেই, আমার দুপুরের রান্না আজকে শেষ হলো। তো আমি এবার থালা সাজাবো।
আমি এবার থালি সাজিয়েছি। দেখো দুপুরে রান্নায় ছিল বড়া ভাজা, মাছ ভাতেটা দিয়েছিলাম, মেখে রেডি করে নিয়েছি, আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল, ভাত আর আম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো সবার মধ্যে কোনো না কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক বহু ভালোবাসা রইল।
তো এখানেই আজকের ব্লগটি শেষ করলাম। Tata, watching my video.